আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো মাহফুজা বেবি শপের আজকে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকে আপনার সোনামণিদের জন্য অনেক কিছু কালেকশন থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি কিছু কালেকশন থাকবে, তারপরে বেবিদের কিছু ড্রেসের কালেকশন থাকবে, কিছু রামপার কালেকশন থাকবে। তো প্রতিবারের মতোই আমাদের সবসময় একটু এক্সক্লুসিভ কিছু কালেকশন থাকে, আর হচ্ছে আমাদের একটু ভ্যারাইটিসও থাকে। তো যেহেতু এখন মোটামুটি <clears throat> শীত চলতেছে এবং খুব ভারী শীত চলতেছে, হালকা শীত এবং ভারী শীতের জন্য অনেক ভ্যারাইটিস কালেকশন আছে। তো সবাইকে ভিডিওটা দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আর সেই সাথে ভিডিওটা না টেনে দেখবেন, কারণ হচ্ছে আমাদের এখানে অনেকগুলো কালেকশন আছে যেগুলো ভিডিওর মাঝে, ভিডিওর শেষে নতুন নতুন কিছু কালেকশন থাকবে। তো কথা না বাড়ে শুরু করি। আর শুরু করার আগে প্রথমে আমাদের দোকানের ঠিকানাটা প্রতিবারের মতো বলে দিই। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট পোস্ট অফিসের সামনে বিশ্বাস বিল্ডার্স। বড় একটা বিল্ডিং আছে, 18 তলা বিল্ডিং। ওই বিল্ডিং এর নাম হচ্ছে বিশ্বাস বিল্ডার্স। ওটা দোতলা উঠে হাতের ডান পাশে মাহফুজা বেবি শপ 116 117, এসকেলেটর দিয়ে উঠে হাতের ডান পাশে যে বড় শপটা, এটাই হচ্ছে মাহফুজা বেবি শপ। আর যারা অবশ্যই কেনাকাটা করবেন, আমাদের মাহফুজা বেবি শপের আপনার যে সাইনবোর্ড সেটা দেখে কেনাকাটা করবেন। আর হচ্ছে যেহেতু আমাদের দোকানটা একটু ভিতরে, তো সবাইকে বলবো যে খোঁজাখুঁজি না করে যদি খুঁজে পেতে সমস্যা অবশ্যই স্ক্রিনে যে দেওয়া নাম্বার থাকবে নাম্বারের সাথে যোগাযোগ করবেন, কল করবেন, মেসেজ করবেন, তাহলে আপনাকে লোকেশনটা দিতে খুব সহজ হবে। তো প্রথমে যে কালেকশন দিয়ে প্রথমে আজকে শুরু করব, ওই কালেকশন হচ্ছে বেবিদের টি শার্ট দিয়ে শুরু করব। আর প্রত্যেকবারই আমরা বলে দিই আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কালেকশন থাকে, ডিজাইন থাকে, মডেল থাকে। তো আসলে প্রোডাক্ট এত এত কালেকশন এখানে, তো প্রত্যেকটা কালেকশনের যদি প্রত্যেকটা ডিজাইন কালার যদি দেখাতে যাই প্রচুর সময় লাগবে। তো প্রত্যেকটা প্রোডাক্টে তো কালার ডিজাইন দেখানো সম্ভব না। তো আমি প্রত্যেকটা প্রোডাক্টের একটা দুইটা করে ডিজাইন দেখাই। কালারগুলো যারা দেখতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে যোগাযোগ করবেন বা ভিডিও কল দিলে আমরা সেখানে প্রত্যেকটা প্রোডাক্টে আমরা দেখা দিব। তো যাই হোক, প্রথমে শুরু করি বেবিদের টি শার্ট দিয়ে। এটা হলো বেবিদের ফুলাতা টি শার্ট, শীতের জন্য স্পেশালি। এগুলো প্রত্যেকটা টি শার্ট ছেলে মেয়ে উভয় পরতে পারবে 0 থেকে 6 মাস 1 বছর পর্যন্ত। আর এগুলো প্রত্যেকটা টি শার্টেরই প্রায় 10 থেকে 12টা কালার এবং ডিজাইন প্রিন্ট হবে। আপাতত কয়েকটা দেখালাম, বাকি কালারগুলো ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যদি কেউ দেখতে চান দেখে নিতে পারেন। আর এগুলো যে প্রাইস থাকবে 250 টাকা করে। আর আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে আমাদের এই আজকের যে ভিডিওটা, এই ভিডিওটা স্পেশালি হচ্ছে আমাদের যে দর্শক আছে নিয়মিত যারা আছেন বা যারা ফার্স্ট টাইম আমাদের ভিডিও দেখতেছেন অথবা কেনাকাটার উদ্দেশ্যে আমাদের দোকানে আসবেন অথবা অর্ডার করবেন, তো তাদের উদ্দেশ্যে বলছি যে আমাদের ভিডিওতে আজকে যে কালেকশনগুলো থাকবে সবগুলোতে ডিসকাউন্ট থাকবে, 50 থেকে শুরু করে 200-250 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। তো প্রত্যেকটা প্রোডাক্টের ডিসকাউন্ট দিয়ে প্রাইস বলবো আজকে। তো এটার প্রাইস হচ্ছে আপনার 250 টাকা।
এখন যে কালেকশনগুলো দেখাবো এটা হচ্ছে বেবিদের রামপার অথবা কিপার। রামপার কিপারে অনেক কালেকশন আছে, হাফ ফুল সব হাতাই আছে। তো প্রথমে হাফ হাতা দিয়ে দেখাই। এই হাফ হাতা রামপারগুলো এটা 12 মাস অল সিজনই থাকে, অল সিজনই পাওয়া যায়, অল সিজনই ব্যবহার করা যায়। বেবিদের শীত গরম কোনো ই নাই, 12 মাস ইউজ করা যায়। এগুলো 0 থেকে শুরু করে 1.5 বছর পর্যন্ত। এগুলোর হলো 70 থেকে 80টা ডিজাইন হবে, কোনো ডিজাইনের সাথে ডাবল কোনো প্রিন্ট কালার মিলবে না, প্রত্যেকটা আলাদা আলাদা কালার, আলাদা আলাদা ডিজাইন হবে। তো এগুলো প্রাইস থাকবে হচ্ছে 250 করে, 0 সাইজ থেকে 1.5 বছর পর্যন্ত। আচ্ছা, এখন যেটা দেখাবো সেটা হচ্ছে ফুল হাতা। এটা হলো ফুল হাতা কিপার। ফুল হাতা কিপারও 0 থেকে শুরু করে 1.5 বছর পর্যন্ত। এগুলো অনেকগুলো করে কালার, অনেকগুলো করে ডিজাইন, অনেকগুলো ই আছে, মডেল আছে। তো এগুলো প্রাইস থাকবে হচ্ছে ফুল হাতার জন্য থাকবে হলো 300 টাকা। আচ্ছা, এরপরে যে কালেকশন থাকবে এটা হচ্ছে চাইনিজ রামপারা কালেকশন। এই রামপারটা হচ্ছে 0 সাইজ আছে, 3 মাস আছে, 6 মাস আছে, 4টা সাইজ হয়। আর এই রামপারগুলো হচ্ছে 0 থেকে 6 মাস পর্যন্ত, 1 বছর পর্যন্ত চলবে। আর এগুলো প্রত্যেকটা প্যাকেটের মধ্যে 3 পিস করে থাকবে। এগুলো হলো চাইনিজ প্রোডাক্ট, এগুলো আমাদের দেশীয় প্রোডাক্ট না, চাইনিজ প্রোডাক্ট। আর এগুলো প্রত্যেকটা 3 পিস একটা প্যাকেটে থাকবে, 3টা কালার, 3টা ডিজাইন থাকবে। এবং এগুলোরও অনেকগুলো করে কালার, অনেকগুলো করে ডিজাইন আছে। তো এগুলো প্রাইস থাকবে হলো 1750 টাকা। তো বিগত ভিডিওতে হয়তো এটা প্রাইস ছিল 1950 টাকা, কিন্তু আজকের এই ভিডিওতে স্পেশাল ডিসকাউন্ট দিয়ে মাত্র 1750 টাকা। তারপরে নিউবর্ন বেবির জন্য হলো হাতে বোনা হলো কুশি কাটার। এটা হলো উলেন সোয়েটার। এটা উলেন সোয়েটার, যেটা আমরা আগে দেখতাম যে হাতে কুশি কাটা দিয়ে নানি দাদিরা বেবির জন্য একটা সোয়েটার বা একটা প্যান্ট এগুলো বানাতো। তো এখন তো আসলে এত সময় নাই কারো যে একটা কুশি কাটা দিয়ে করবে, বা অনেকে কুশি কাটার কাজ হয়তো জানেও না। তো যাক, এটা হলো সম্পূর্ণ হাতে এবং বোনা। এটা হচ্ছে 4 পিসের সেট, একটা হলো জামা, একটা হলো টুপি, আর দুইটা হলো পায়ের মোজা। এটারও কালার থাকবে, 8-10টা কালার আছে, একটু সাইজ বড় ছোট আছে। এটা প্রাইস থাকবে 950 টাকা, ইন্ডিয়ান প্রোডাক্ট এটা। এখন দেখাবো হলো নিউবর্ন বেবির জন্য 3 পিসের সেট। এটা হলো 3 পিসের সেটের মধ্যে থাকবে একটা জুতা সহ প্যান্ট, একটা জামা ফুলহাতা, একটা টুপি। এই জামা এটা হচ্ছে সম্পূর্ণ চাইনিজ প্রোডাক্ট, এটা প্রাইস থাকবে হলো 450 টাকা। এখন দেখাবো হলো 6 পিস, 5 পিসের। এটা হলো 5 পিসের সেট। একটা প্যান্ট থাকবে হলো জুতা সহ, একটা প্যান্ট জুতা ছাড়া, একটা জামা, একটা হচ্ছে টুপি, একটা হচ্ছে বিপ। এই 5 পিসের সেট, এটার কালার থাকবে 3টা, এটা প্রাইস থাকবে 600 টাকা।
এরপরে হচ্ছে আরেকটা 5 পিস দেখাবো, এটার আবার ডিজাইন থাকবে দুইটা, এটারও 5 পিস, এই একটা ডিজাইন তিনটা কালার, এই একটা ডিজাইন তিনটা কালার। এগুলো প্রাইস থাকবে 700 টাকা। আচ্ছা, 5 পিসের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটির একদম সিল্কি ব্ল্যাঙ্কেট, হ্যাঁ ব্ল্যাঙ্কেট কাপড় যেটা বলে, সিল্কি ভেলভেট, খুবই সফট, খুব আরামদায়ক। এটা 5 পিস, জুতা সহ, তারপরে জুতা ছাড়া, একটা টি শার্ট, একটা ক্যাপ, একটা বিপ। এটারও কালার থাকবে তিনটা কালার আর ডিজাইন থাকবে দুইটা। এটা প্রাইস থাকবে হচ্ছে 1150 টাকা। এখন যে কালেকশন দেখাবো এটা হচ্ছে রামপার, একটু মোটা টাইপের রামপার। এই রামপার এগুলো কালার দুইটাই হয়, আর বেশি কোনো কালার হয় না, সাইজ থাকবে। এগুলো প্রাইস থাকবে হলো 450। আচ্ছা, এরপরে যে রামপার থাকবে চাইনিজ প্রোডাক্ট, এটারও সাইজ থাকবে তিনটা, কালার থাকবে তিনটা, এটার সাথে একটা বিট থাকবে। আর হচ্ছে এটা 3 কোয়ার্টার, এটা কিন্তু ফুল না, 3 কোয়ার্টার 0 থেকে শুরু করে 1.5 বছর পর্যন্ত তিনটা সাইজ, তিনটা কালার। এটার প্রাইস থাকবে হলো গিয়ে 850। এখন রামপারের আরো অনেকগুলো কালেকশন দেখাবো। অনেকগুলো কালেকশনের মধ্যে এই হচ্ছে একটা কালেকশন। এগুলো প্রত্যেকটা প্রাইস থাকবে হলো 500 করে। এগুলো সবগুলো প্রাইস থাকবে হলো 500 করে। এগুলো সব 500 করে। অনেকগুলো ডিজাইন, যে যেটা নিতে চান স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিলে ডিজাইনটা আমাদের জন্য বুঝতে সুবিধা হবে এবং আপনি যে ডিজাইন চাচ্ছেন ওই ডিজাইনটাই আপনাকে পাঠানো যাবে, অথবা আমাদের শপে এসে কেনাকাটা করতে পারেন। এগুলো প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। এগুলো হয়তো এর আগের ভিডিওতে ছিল 550 করে, এখন ডিসকাউন্ট দিয়ে প্রাইস থাকবে হলো 500। এটা হলো শুধু জামা, এটা জামা আছে, তবে এটা জামাটা একটু মোটা টাইপের, এটা প্রাইস থাকবে 400। তারপরে এটাও একটু মোটা টাইপের জামা, এটারও প্রাইস থাকবে 400। এটা হচ্ছে ক্যাপ হুডি সহকারে, হ্যাঁ হুডি সহকারে জামা, এটারও অনেক ভ্যারাইটি আছে, অনেকগুলো করে কালার আছে। এগুলো প্রাইস থাকবে 400। এই মোটা আরেকটা হুডি, এটারও প্রাইস থাকবে হলো 400 টাকা। তো এখন যে ড্রেসগুলো দেখাবো, এই ড্রেসগুলো হচ্ছে ছেলে বাবু বা মেয়ে বাবু উভয়ই ইউজ করতে পারবে, 0 থেকে শুরু করে 1-1.5 বছর পর্যন্ত। এখানে এখন যেগুলো আছে এগুলো সবই হচ্ছে চাইনিজ কোয়ালিটি, এগুলো হচ্ছে সবই চাইনিজ কোয়ালিটি। তো প্রথমে আগে কম দাম দিয়ে শুরু করি। কম দামি যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রাইস থাকবে হলো 300 টাকা। এর আগের ভিডিওতে 350 ছিল, এখন এটা বর্তমান প্রাইস ডিসকাউন্ট দিয়ে 300। এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এটা প্রাইস থাকবে 250। তারপরে এটার প্রাইস থাকবে 300, এটার প্রাইস থাকবে 300। এগুলো প্রত্যেকটারই ডিজাইন কালার আছে, প্রাইস থাকবে 300 করে। এরপরে হচ্ছে আরেকটা কোয়ালিটি থাকবে এই একটা, এগুলো হলো চাইনিজ কোয়ালিটি। তারপর এগুলো হলো চাইনিজ কোয়ালিটি, এগুলো থাকবে হলো 450 করে, এটা থাকবে 500। এই যে দেখেন এগুলো সম্পূর্ণ চাইনিজ কোয়ালিটি। এগুলো প্রত্যেকটা পায়জামার নিচে হচ্ছে ই থাকবে, গ্রিপ থাকবে। এগুলো গ্রিপগুলো কাপড় দিয়ে করা, কোনো ই দিয়ে করা না যে বাবুর আপনার হাতে ধরে বসবে বাবু ব্যথা পাবে। তো এগুলো কাপড় দিয়ে গ্রিপ করা। এগুলো হলো চাইনিজ কোয়ালিটি, চাইনিজ প্রোডাক্ট। এগুলো চাইনিজ প্রোডাক্ট। এগুলো প্রাইস থাকবে 500 করে, ডিসকাউন্ট দিয়ে প্রাইস থাকবে 500 করে। এগুলো কাপড় খুবই উন্নত মানের। এগুলো কাপড় আপনি ওয়াশ করার পরে যেমন দেখতেছেন ওয়াশ করার পরে ঠিক তেমনই থাকবে। এগুলো কোনো ফেড হবে না, কালার উঠবে না। প্লাস এগুলো কাপড় ভালো কোয়ালিটির কাপড়। আচ্ছা, এগুলো হলো চাইনিজ, এগুলো প্রাইস থাকবে 500 টাকা। এখন দেখাবো হচ্ছে মেয়ে বাবুর জন্য সুতির ফুল হাতা ড্রেস। এটার মধ্যে দুইটা তিনটা কালার, এটা একটা কালার, এটা কোনো কালার হয় না। এগুলো প্রাইস থাকবে 450। এখন মেয়ে বাবুর জন্য গেঞ্জি কাপড়ের ড্রেস থাকবে। এগুলো হলো গেঞ্জি কাপড়ের, এগুলো প্রাইস থাকবে 450 করে। এগুলো সব 450 করে। চারটা ডিজাইন বিভিন্ন সাইজের আছে। এখন থাকবে হলো মখমল কাপড়ের, এই যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, এই ড্রেসটা খুবই সফট, খুব আরামদায়ক। এটা হাতে নিলে বোঝা যাবে কতটুকু সফট। এখানে খোলা বেবিকে এটা ড্রেসটা পরানোর জন্য এখানে সামনে দিয়ে বোতাম খোলা সিস্টেম আছে, ভিতরে কিন্তু সুতি কাপড় ইউজ করছে। এটা কেউ যদি আমাদের শপে আসেন অবশ্যই হাত দিয়ে ধরে দেখে নেবেন আসলে কি সুতি না অন্য কোনো কাপড়। যাই হোক, ভিতরে সুতি কাপড় ইউজ করছে আর উপরে হচ্ছে মখমল কাপড় ইউজ করছে। এটা কালার থাকবে হলো দুইটা, এটা প্রাইস থাকবে 500 টাকা। আর এখানে যে এই যে এখন যে ফুল হাতা যে ফ্রকগুলো দেখতে পাচ্ছেন মেয়ে বাবুদের জন্য, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো প্রাইস থাকবে হচ্ছে গিয়া 550 টাকা। এর আগের ভিডিওতে এটা প্রাইস ছিল 650, বর্তমানে এটা প্রাইস থাকবে হচ্ছে 550। এটার মধ্যে অনেকগুলো করে কালার, অনেকগুলো করে ডিজাইন। সবগুলো ডিজাইন দেখালাম এই জন্য যাতে আপনাদের দেখতে এবং বুঝতে সুবিধা হয়। এগুলো সব 550 করে, এগুলো সব 550 করে। আচ্ছা, এখন দেখাবো হচ্ছে একটু ভারী শীতের জন্য, একটু ভারী শীতের জন্য ড্রেস। এগুলো হচ্ছে একটু ভারী শীতের জন্য। তো ভারী শীতের জন্য আরো অনেকগুলো কালেকশন আছে, আমি দেখাচ্ছি। ভারী শীতের জন্য হুডালা, হুডি ছাড়া সব ধরনেরই দেখাচ্ছি। এই যে এখানে যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, এই ড্রেসটা হলো সম্পূর্ণ চাইনিজ প্রোডাক্ট। এটা ভিতরে হলো কটন সফট, অনেক আরামদায়ক কাপড়। এটা কালার থাকবে দুইটা থেকে তিনটা, এটা প্রাইস থাকবে 850। তারপরে এই যে আরেকটা, এটা আবার হলো টু পিসের, একটা বিপ থাকবে সাথে, আর জামাটা হচ্ছে শেরওয়ানি টাইপের ডিজাইনটা। আর উপরে কাপড়টা খুব সফট, জাস্ট একটা তুলা মনে হবে, ধরলে তুলা মনে হবে, এত নরম। ভিতর কাপড়টা হলো সুতির কাপড়, গেঞ্জি কাপড়, যার জন্য বেবিদের আপনার চুলকাবে না, খুব আরাম পাবে। নর্মাল ওয়াশ করা যাবে এগুলো। এগুলোর মধ্যে কালার থাকবে তিনটা থেকে চারটা কালার থাকবে। এগুলো প্রাইস থাকবে 850 করে।
সেম কাপড়ের আরেকটা ডিজাইন, সেটা হচ্ছে হুডি সিস্টেম। এই হুডি সিস্টেম, হুডি চাইলে খুলেও রাখা যাবে, হুডি চাইলে ইউজও করা যাবে একসাথে। এটা দুইটা সিস্টেমে ইউজ করা যাবে। এটাও কাপড় খুব উন্নত মানের। এর আগে যে প্রোডাক্টটা দেখাইছি ওটা একটা সেম ক্যাটাগরির, শুধু এটা হুডি আছে আর ওটা হুডি নেই। তো এটা হুডিটা প্রাইস থাকবে হলে গিয়ে 900 টাকা। এখন আরেকটা মোটা ড্রেস দেখাবো, একটু ভারী শীতের জন্য। এটার মধ্যে 4 পিসের সেট, একটা প্যান্ট থাকবে, একটা টি শার্ট থাকবে, একটা ক্যাপ থাকবে, একটা বিপ থাকবে। এটা প্রাইস থাকবে হলো 750। আরেকটা, এটা প্রতিবারই আমরা এই প্রোডাক্টটা বিক্রি করি, সেল করি, কারণ এটা চাইনিজ প্রোডাক্ট, এটা কাপড়টা এত উন্নত মানের, যার জন্য প্রত্যেক বছর ইউজ করে। উপরে যেমন সফট, ভিতরে তো আরও সফট, একেবারে তুলার মতো, খুবই নরম, খুবই আরামদায়ক। এটা 0 থেকে শুরু করে 1.5 বছর পর্যন্ত বেবির হবে। আর এটা কোনো কালার হয় না, একটাই কালার হয়। এটা প্রাইস থাকবে হলো 650, ডিসকাউন্ট দিয়ে। আর আগের প্রাইস ছিল 850। এই আরেকটা কম্বল ড্রেস, এটাও আরামদায়ক, খুবই আরামদায়ক, খুব সফট, নিচে গ্রিপ করা, বাচ্চা এটা যেভাবে খুশি ওয়াশ করা যাবে। এটা প্রাইস থাকবে হলো গিয়া 650। আচ্ছা, এখন যে ড্রেসটা দেখাবো, এই ড্রেসটা হচ্ছে ভেলভেট, বাট এটা হলো সিল্কি ভেলভেট। সিল্কি ভেলভেটটা বলতে হলো যেটা খুব পিছলা টাইপের হয়, খুব তেলতেলে হয়, পিছলা টাইপের হয়। এটা উপরে কাপড়টাও সফট, ভিতরের কাপড়টাও সফট। বেবিকে কোলে নিলে খুব ভালো একটা সফটনেস, একটা ফিল আসবে। আর এটার মধ্যে কালার হবে হলো 3টা থেকে 4টা কালার হবে। আর এই কালারটা, এটারও কিন্তু সাইজ আছে, যদিও এটা দেখতে বড় মনে হচ্ছে, এটা কিন্তু আরো ছোট সাইজ আছে। এটা 0 থেকে শুরু করে 1.5 বছর পর্যন্ত, এটা 3টা সাইজ, 3টা কালার। আর এটার প্রাইস থাকবে 850, 850। এরপরে দেখাবো হলো হুডি সিস্টেম, আরো কিছু প্রোডাক্ট আছে, এগুলো দেখাচ্ছি। এখন হচ্ছে এটা রামপার। এখন রামপার কালেকশনে যাচ্ছি আমরা। এই রামপার এগুলো হচ্ছে বডিটা হচ্ছে যে সাইজ আর পায়ের যে সাইজ একটু ছোট, কারণ এটা হলো 3 কোয়ার্টার। 3 কোয়ার্টারের কারণে পায়ের সাইজটা একটু ছোট হবে। এটাও গ্রিপ করা, এটাও কিন্তু সিল্কি ভেলভেট, এটাও কিন্তু পুরোটা সিল্কি। এর আগে যে প্রোডাক্টটা দেখাইছি সেম প্রোডাক্ট, এটা হলো সিল্কি, সিল্কি টাইপের, খুবই সফট, খুবই আরামদায়ক। আর এটার মধ্যে 3টা 4টা করে কালার হয়। এটা 0 থেকে শুরু করে 1.5 বছর পর্যন্ত এটা সাইজ আছে। আর এটার প্রাইস থাকবে হলো 800 টাকা। আর সেমই এটার মধ্যে আরেকটা হলো হুডি সহ, এটার মধ্যে হুডি থাকবে, এটাও একদম সিল্কি ভেলভেট, সিল্কি কম্বল, এই যে সিল্কি কম্বল টাইপের। হ্যাঁ, খুবই খুবই সফট, খুবই আরামদায়ক। এগুলো সুবিধা হলো যেভাবে খুশি ওয়াশ করা যায়, হাতে হ্যান্ড ওয়াশ করা যাবে, মেশিন করা যাবে, যেভাবে ড্রাই ওয়াশ, যেভাবে খুশি ওয়াশ করা যাবে।
এটারও সাইজ হচ্ছে 0 থেকে শুরু করে 1.5 বছর পর্যন্ত। এটারও 3টা করে কালার হয়, 3টা করে সাইজ হয়। আর এটার প্রাইস থাকবে 850 টাকা। এবং আজকে প্রত্যেকটা প্রোডাক্টের জন্য 150 থেকে 200 250 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকছে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো বেবিদের রামপার। এই রামপারটা প্লেনেও ইউজ করা যাবে, এভাবে ব্যান্ড করে ইউজ করা যাবে। এই যে এখানে আমরা এটা ব্যান্ড করে রাখছি, এভাবে ফোল্ড করে, এভাবে ফোল্ড করে এটা ইউজ করা যায়। এটা সিস্টেম হচ্ছে এটা এভাবে বেবি বড় হয়ে গেলে তখন এটা আবার ফোল্ডিংটা খুলে পুনরায় আবার ইউজ করা যাবে। তো এখানে কিন্তু অনেকগুলো করে ডিজাইন কালার আছে, আর এগুলো আজকের জন্য অনেকটাই ডিসকাউন্ট থাকবে। এটার 4টা থেকে 5টা কালার আছে, সাইজ আছে। এগুলো প্রাইস থাকবে মাত্র 1100 করে, মাত্র 1100 টাকা থাকবে। এর আগের ভিডিওতে ছিল 1250 টাকা। যাই হোক, এগুলো যে ডিজাইনগুলো দেখাচ্ছি, এই হলো ডিজাইনগুলো, এই হলো ডিজাইনগুলো। এবং আমার পিছনে তো অনেকগুলো করে ডিজাইন আছে, সেটা তো দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এবার রামপারের আপনার আর কিছু কালেকশন আছে। এই রামপারের কালেকশন এটা হচ্ছে, এটাও 3 কোয়ার্টার, এটা ফুল রামপার না, 3 কোয়ার্টার, 0 থেকে শুরু করে 1 বছর পর্যন্ত। এটারও ডিজাইন আছে অনেকগুলো, 6টা থেকে 7টা ডিজাইন হবে এই মোটা, একটু মোটা টাইপের রামপারের 6টা থেকে 7টা ডিজাইন। এখন এখানে হয়তো 2টা বা 3টা দেখাচ্ছি, বাকি হচ্ছে যে ডিজাইনগুলো আমাদের হোয়াটসঅ্যাপে বা ইমোতে চাইলে ভিডিও কলে দেখে নিতে পারেন। আর সবাইকে বলবো আমাদের সব ভিজিট করে আপনার কেনাকাটা করবেন। কেনাকাটা করলে কি হবে, হয়তো আমাদের অনেক প্রোডাক্ট যেগুলো বলতেছি ডিসপ্লে করতে পারতেছেন, স্পেস কম, হয়তো ভিডিও বড় হবে, ওই প্রোডাক্টগুলো দেখতে পাবেন। আর সব ভিজিট করে কেনাকাটা করলে আসলে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি এবং আমরা যা বলছি আমাদের কথার সাথে প্রোডাক্টের কোয়ালিটি মিল আছে কিনা যাচাই বাছাই করা যাবে। আর এছাড়া আমাদের আজকে যে ভিডিওটা, এটা যেহেতু শীতের সিজন চলতেছে, শুধু ড্রেসের কালেকশন আছে, যার জন্য আজকে শুধুমাত্র ড্রেসই আমরা দেখাচ্ছি, বাকি সব প্রোডাক্টগুলো অফ করে রাখছি। এবং নেক্সট ভিডিওতে আরো অনেক আইটেম থাকবে। তো আজকে শুধুমাত্র ড্রেসের কালেকশনগুলো দেখে। এছাড়া যার যে প্রোডাক্টের প্রয়োজন হয় ভিডিও দেখার পর আমাদের এই হোয়াটসঅ্যাপ সেভ করে আপনি যে প্রোডাক্ট লাগে আপনি বললে আমরা দেখাতে পারবো ভিডিও কলে, অথবা আপনার ছবি চাইলে ছবি দেওয়ার সুযোগ আপনার আছে। যাই হোক, এই রামপারগুলোর প্রাইস থাকবে হলে 900 টাকা করে। এই যে আরেকটা মডেল, এটাও রামপার মোটা কাপড়ের, এটার কালার আছে 900 টাকা। এখানে যে আরেকটা যে রামপারটা দেখতে পাচ্ছেন, এটা হলো হুডি সহ। এই হুডি চাইলে খুলে রাখা যাবে, এভাবে চাইলে এভাবে খুলে রাখা যাবে হুডি, এবং চাইলে মুহূর্তের মধ্যে আবার এটা সেট করা যাবে। এই যে এটারও 1 বছর পর্যন্ত 0 থেকে 3টা সাইজ, এটা প্রাইস থাকবে 950। আচ্ছা, এখন দেখাবো টু পিস, টু পিসের কালেকশন দেখাবো। এই যে আমার হাতে যে টু পিসটা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা একটু মোটা, মোটা হলো উপরের কাপড় গেঞ্জির মতো নরম যেরকম, উপরে ভেলভেট কাপড়, ভিতরে ভেলভেট কাপড়, খুবই সফট, খুবই আরামদায়ক। আর এটার প্রাইস থাকবে 750 টাকা, আচ্ছা, তারপরে এখানে আরেকটা হুডি আছে, তবে এটা কাপড়টা আরো উন্নত মানের, এটা হলো চাইনিজ কাপড়, আরো উন্নত মানের। এভাবে এগুলো প্রত্যেকটাই ফোল্ড করে বেবিকে পরানো যাবে। আর এগুলো পরানোর পর যদি একটা ছবি তুলেন খুব কিউট লাগবে বেবিকে, কারণ কাপড়টা যেমন সফট, কালারটাও খুব কিউট, প্রত্যেকটা কালার খুবই কিউট কিউট কালার। দেখলে আপনি দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন কোন কালার রেখে কোন কালার নেবেন। একটা কিনতে আসলে আমার এতটুকু আত্মবিশ্বাস আছে যে প্রোডাক্ট আপনি হাতে নিলে অবশ্যই একটা প্রোডাক্ট কখনোই নেবেন না, 2 থেকে 3টা প্রোডাক্ট নেবেন। তো যাই হোক, এটার মধ্যেও কালার আছে, এটা প্রাইস থাকবে হলে গিয়ে 900 টাকা। এখানে আরেকটা হুডি 2 পিসের সেট আছে, এটা প্রাইস থাকবে হলো 750 টাকা। এখানে আরেকটা হুডি আছে 2 পিসের, এটা হলো শেরওয়ানি সিস্টেম। এই হুডিগুলো এভাবে ফোল্ড করে ইউজ করা যাবে। এটার মধ্যে 3টা কালার, ডিজাইন একটা করতে হবে, কালার হবে 3টা। এই একটা কালার, এখানে একটা কালার, এখানে একটা কালার। এই 3টা কালারের বাহিরেও আরো কালার আছে, এই 3টা কালারের বাহিরেও আরো এটার কালার আছে। এগুলো প্রত্যেকটাই হলো 850 টাকা করে। আচ্ছা, এখন দেখাবো হলো বেবিদের সোয়েটার দেখাবো। এটা হলো বেবিদের সোয়েটার, আমাদের সবসময় আমরা সেল করে থাকি, শীত গরম সবসময় আমাদের কাছে শীতের মাল পাওয়া যায়। অনেকে হচ্ছে ইউরোপে জন্য বা অনেকে এসি রুমের জন্য হালকা শীতের জন্য বেবিদের ড্রেস নিতে চায়, তো এই জন্য প্রত্যেকটা প্রোডাক্টই শীতের সিজন শেষ হয়ে গেলেও আমাদের কাছে পাবেন। দেশের বাইরে যারা নিতে চান তাদের জন্য ব্যবস্থা আছে। যাই হোক, এই সোয়েটারটা দেখতে পাচ্ছেন, এটা ফেসবুক, তারপরে ইউটিউব, তারপর হচ্ছে দোকানে, বাহিরে সব জায়গায় সবাই বিক্রি করে। তবে আমি একটা কথা বলবো, এই যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো আমাদের প্রোডাক্টটা একটু উন্নত মানের, এই জন্য বলছি যে আমাদের প্রোডাক্টগুলো 90% যারা মানে কাস্টমার আছেন তারা দোকানে এসে কেনাকাটা করেন, প্রোডাক্টটা দেখে শুনে নেন, যার জন্য আমরা নিম্নমানের ওই কোয়ালিটিগুলো রাখলে সেল করা যায় না বা নিতে চায় না, যার জন্য আমাদের সবাই তো আমাদের শপে আসে সবাই একটু ভালো কোয়ালিটি কেনার জন্য, যার জন্য এই প্রোডাক্টগুলো আমাদের যে কাপড়, এটা আমরা খুব উন্নত মানের কাপড় দিয়ে করি। এগুলো কিন্তু কাপড় বাহিরের আমাদের এখানে সেলাই হয়, যার কারণে এগুলো প্রোডাক্টগুলো আমরা খুব উন্নত মানের দেখে শুনে রাখি। তো বাজারে যে মালগুলো ওগুলো হয়তো একটু কমে কিনতে পাওয়া যায়, সেগুলো কোয়ালিটি আর আমাদের কোয়ালিটি মিলবে না। তো যাই হোক, এগুলোরও প্রাইস কোয়ালিটি থাকবে হলো 4টা থেকে 5টা কালার থাকবে। আর এগুলো হচ্ছে এই যে এরকম কালার থাকবে, এরকম কালার থাকবে, সবুজ থাকবে, বেগুনি থাকবে, নেভি ব্লু থাকবে। আর এগুলো প্রাইস থাকবে হলো 350 টাকা করে। এখন সোয়েটার আরেকটা দেখাবো একটু মোটা, যারা একটু বেশি উমের জন্য উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গ যাই হোক যেখানে মানে নিতে চান যে একটু ওখানে ভারী শীত, একটু বেশি উম দরকার, তাদের জন্য এটা ফেব্রিকটাও মোটা, আর ভিতরে যে কাপড়টা অনেক সফট, অনেক উন্নত মানের কাপড় দিয়ে করা, খুবই আরামদায়ক। বেবিদেরকে নিলে কোলে নিলে খুবই আরাম পাবে, খুবই মজা পাবেন। কাপড়টা যেমন উপরে সব, ভিতরে সব। তো এটারও 3টা 4টা করে কালার হয়, দুইটা কালার এখানে দেখানো আছে, বাকি কালারগুলো প্রয়োজন হলে ভিডিও কলে দেখে নিন। আর এগুলো প্রাইস থাকবে হলো 550 করে।
এখন যে সোয়েটারটা দেখাবো এটা হলো ব্ল্যাঙ্ক ইয়ার মখমল কাপড়ের। এই কাপড়টা হলো মখমল কাপড়, মখমল কাপড়ের সোয়েটার। এটাও কালার থাকবে হলো 4টা থেকে 5টা। এটা এমবস করা কাপড়গুলো, এই কাপড় পুরোটা হলো এমবস করা, কালার থাকবে 4টা। এটা প্রাইস থাকবে 550। এটা আরেকটা আছে হচ্ছে, এটাও মখমল কাপড়, তবে এটা হলো কোনো এমবস নেই, এটা প্লেন কাপড়, এখানে হচ্ছে প্রিন্ট করা। এটাও হচ্ছে 4টা থেকে 5টা কালার, এটার প্রাইস থাকবে 550। আচ্ছা, এরপরে যে সোয়েটারটা থাকবে এটা হলো ভেলভেট কাপড়ের মোটা। এই সোয়েটারটা হচ্ছে মোটা ভেলভেট কাপড়ের, খুবই মোটা, ভিতরের কাপড়টা খুব আরামদায়ক। এটা একটু বেশি যারা চাচ্ছেন তাদের জন্য। আর এটারও কালার থাকবে, এটা কালার বেশি হয় না, 2টা থেকে 3টা কালার হবে সর্বোচ্চ। আর এটা প্রাইস থাকবে হলো গিয়ে 600 টাকা। আচ্ছা, এরপরে হচ্ছে বেবিদের জন্য জুতোর কালেকশন থাকবে আমাদের। ড্রেস কেনার পর অনেক সময় জুতো ম্যাচিং করা সম্ভব হয় না, বা যেরকম চায় সবাই ওরকম কালারও সম্ভব হয় না। তো আমাদের এদিকে জুতার প্রচুর কালেকশন আছে। এগুলো হচ্ছে গরমের সিজনের জন্য, আর এগুলো শীত গরম সবসময় পরানো যায়, যেহেতু এগুলো পাতলা সুতি কাপড়ের মধ্যে, এগুলো 12 মাস ইউজ করা যায়। আমাদের ভিডিওটা যদি কোনো জুতা যদি পছন্দ হয়, ভিডিওটা পজ করে আপনার হচ্ছে স্ক্রিনশট দিবেন, দিয়ে একটা মার্ক করে দেবেন, তখন আপনার ওই জুতাগুলো দেওয়া সম্ভব হবে। একটু মোটামুটি শীতের জন্য এগুলো অনেকগুলো করে কালেকশন। এখানে কিন্তু ডিজাইন, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন, অনেক অনেক মোটাও আছে। এগুলো হচ্ছে ব্ল্যাঙ্কেট টাইপের, একটু মোটা, এগুলো হচ্ছে একটু পাতলা, এগুলো হচ্ছে একটু পাতলা। তো জুতার এগুলো ছাড়া এখানে ফেন্সি কিছু জুতার কালেকশন আছে। এগুলো হলো ফেন্সি কিছু জুতার কালেকশন আছে। এই ফেন্সি জুতো এগুলো ছেলে এবং মেয়ে উভয়ের জন্য। নিচেও কিছু মোটা ব্ল্যাঙ্কেট টাইপের জুতো আছে। তারপরে যেখানে আরেকটা জুতার কালেকশন আছে, এটা স্পেশালি মেয়ে বাবুদের জন্য। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন একটা একটা হেয়ার ব্যান্ড, একটা পার্টি স্যান্ডেল, এই একটা হচ্ছে সেট। এটারও কিন্তু 4টা কালার, রেড, পিঙ্ক, হোয়াইট, আর একটা কালার আছে, মোট 4টা কালার। আচ্ছা, এরপরে যে কালেকশন থাকবে মেয়ে বাবুদের জন্য হেয়ার ব্যান্ড, এটা হলো হেয়ার ব্যান্ড সেট আছে, সিঙ্গেল আছে। এগুলো সব মেয়ে বাবুদের জন্য হেয়ার ব্যান্ড। এগুলো হচ্ছে হাতের মোজা, পায়ের মোজা নিউবর্ন বেবির জন্য থাইল্যান্ডের। এটা হচ্ছে শুধুমাত্র হাতের মোজা, এটাও থাইল্যান্ডের প্রোডাক্ট। এটা হচ্ছে হাতের মোজা, পায়ের মোজা, এটা হলো থাইল্যান্ডের প্রোডাক্ট। এটা হচ্ছে নিউবর্ন বেবিদের জন্য জুতো, এটাও থাইল্যান্ডের প্রোডাক্ট। গেঞ্জি কাপড় খুব সফট, আরামদায়ক। এগুলো হচ্ছে মোজা 3 পিস করে এক সেট। এগুলোর মধ্যে 4টা 5টা কোয়ালিটির আছে, আরো ভ্যারাইটি আছে। এগুলো হচ্ছে হাতের মোজা, 3 পিস মানে 3 পেয়ার হচ্ছে আপনার এক সেট, এভাবে নিতে হবে। এখন এগুলো প্রোডাক্ট নেওয়ার পরে অনেকে বেবিকে একটা ছবি তুলবে, এর জন্য একটা কিউট একটা ক্যাপ, উলেন ক্যাপের প্রয়োজন হয় বা উলেন ক্যাপ নিতে চায়, কিন্তু এত উলেন ক্যাপের কালেকশন হয়তো অনেকের কাছে নেই, 2টা 3টার বেশি। আমাদের এখানে যে উলেন ক্যাপগুলো দেখতে পাচ্ছেন এগুলোর বাইরেও আরও ডিজাইন আছে এবং কালার আছে।
এই উলেন ক্যাপও যদি কারো কোনোটা পছন্দ মার্ক করে দিলে আমরা আপনার দিতে পারবো। আর এছাড়া হচ্ছে বেবিদের A to Z, বেবিদের A to Z cosmetics, খেলনা যা লাগে, নিমা, ন্যাপি, টাওয়াল, ইউরিন ম্যাট, তারপরে হচ্ছে মশারি, বেড, এভরিথিং, সব প্রোডাক্ট, টাওয়াল টাওয়াল সব কিছু আছে। এর বাহিরে থাকবে হলো বেবিদের স্টলার, দোলনা, হাই চেয়ার, বেবিদের টয়, ওয়াকার, যার যে প্রোডাক্ট লাগে বাচ্চা আমাদেরকে কল করবেন অথবা আমাদেরকে মেসেজ করলে আমরা প্রোডাক্টগুলো দিতে পারবো। আর আমাদের ডেলিভারি যে সিস্টেমটা বলে দিচ্ছি, আমাদের ডেলিভারি সিস্টেমটা হচ্ছে আমরা ঢাকার বাইরে হোম ডেলিভারি দিচ্ছি। তো ঢাকার বাইরে হোম ডেলিভারি জেলা সদর পর্যন্ত, আর জেলা সদর বাইরে যে থানা লেভেলের বাজার পর্যন্ত ডেলিভারিগুলো পাবেন। আর অর্ডারের সিস্টেমটা বলে দিচ্ছি, আপনার যে প্রোডাক্ট নেবেন প্রোডাক্টের ছবি দেওয়ার পরে আমরা প্রাইস বলে দিব এবং আপনি আপনার ঠিকানা দেওয়ার পরে অর্ডার কনফার্ম করব। অর্ডার কনফার্ম করার আগে আপনাকে নাম মাত্রে কিছু বিকাশ করতে হবে, নাম মাত্র অল্প 300-500 টাকার মতো বিকাশ করতে হবে। বাকি টাকা প্রোডাক্ট যখন হাতে বুঝে পাবেন ডেলিভারি ম্যানের কাছ থেকে, তখন ডেলিভারি ম্যানের কাছে টাকাটা দিয়ে প্রোডাক্টটা বুঝে নেবেন। আর যারা আমাদের শপে আসতে চান তাদেরকে আবার মুখে বলে দিচ্ছি, যদি আমাদের নিচে ঠিকানা দেওয়া থাকবে, ডেসক্রিপশন বক্সে নাম্বার এবং হচ্ছে ঠিকানা দেওয়া থাকবে, অবশ্যই ওখান থেকে স্ক্রিনশট নিয়ে আসবেন। আর অবশ্যই মোবাইল নাম্বারটা সেভ করবেন। আমাদের দোকানটা একটু ভিতরে, যারা দোকানে আসতে চান অবশ্যই একটু কল করে আসবেন, তাহলে খোঁজাখুঁজি করতে হবে না। আর একটা সমস্যা আমাদের এখানে আছে, সেটা হচ্ছে যে দোকানে জিজ্ঞেস করলে বা অন্য কোথাও জিজ্ঞেস করলে দোকানের ঠিকানা কেউ বলতে চায় না, কারণ সবাই বলে যে হ্যাঁ আমাদের এটা মাহফুজা বেবি শপ। এখন যেখান থেকে আপনারা আসবেন অবশ্যই কল করে আসবেন, আর অবশ্যই দোকানের সাইনবোর্ডটা এবং মোবাইল নাম্বারের সাথে যোগাযোগ করে ঢুকবেন। তো আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka New Market Biswas Builders, New Market post office, new মার্কেটে যে পোস্ট অফিস আছে পোস্ট অফিসের সাথে বিশ্বাস বিল্ডার্স নামে একটা মার্কেট আছে, বড় 18 তলা বিল্ডিং, পোস্ট অফিসের সাথেই। ওই মার্কেটে আপনার দোতলায় উঠে এসকেলেটার চলন্ত সিঁড়িতে উঠে হাতের ডান পাশে বড় যে দোকানটা 116 117 নম্বর দোকান, অবশ্যই দেখে ঢুকবেন। তো আজকের জন্য এই পর্যন্ত এই ভিডিও থাকলো, এবং আগামীতে নেক্সট ভিডিওতে আরো অনেক কালেকশন থাকবে। অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব এবং আমাদের সাথে থাকবেন, এবং আপনাদের যা যা মন্তব্য যা যা বলার আমাদের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টস করতে পারেন, আর লাইক করবেন, শেয়ার করবেন ইনশাল্লাহ। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।